হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. তো আজকে সবার একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আমি আজকে নতুন একটা ভিডিও করব, আর সেটা হচ্ছে কোটা কসমেটিক্সের কালার ক্রিম, যেটা কিনা আমি এর আগেও ইউজ করেছি। যেহেতু আমার ভালো লেগেছে তাই আমি এটিকে আরেকবার ইউজ করতেছি। আর আমি কিন্তু ন্যাচারালি হেয়ার কালার করতে পছন্দ করি। ন্যাচারাল মিনস হচ্ছে আমি মানে কালারটা যাতে খুব বেশি ভাইব্রেন্ট না লাগে, সো এটাই আমি প্রেফার করি। আগে যেমন আমি নর্মালি গার্নিয়ার বা লরিয়াল ইউজ করতাম, এখন এটা যেহেতু নতুন এসেছে এটা আমার খুব ভালো লাগছে। যেহেতু এটা কিন্তু চুলকে কোনোভাবেই রাফ করে না, বরঞ্চ আরও আপনার চুলকে সিল্কি করে দিবে। তো আমি এখানে সেপিয়া মেবি প্রোনাউন্সিয়েশনে ভুল হলে সরি, এই কালারটি আমি ইউজ করছি। তো এই যে আমি কালার ক্রিম মিক্স করে দেন আমি কালারটি লাগাই নিচ্ছি। লাগানোর পরে জাস্ট আমি ওয়ান আওয়ার রেখে দিয়েছি। তো এখানে আমার ছেলে একটু দুষ্টামি করছিল। এর আগে আমি যে কালারটি ইউজ করেছি সেটি শেড নেমটি আমার মনে নাই। যাই হোক, এখন আমি যেটা ইউজ করছি সেটা প্রায় অ্যাশ ব্রাউন টাইপের একটা ব্রাউন, যেটা কিনা ন্যাচারালি আমাকে একটা কালার দিবে। এই তো যেহেতু মানে ফার্স্ট ডেতে এই কালারটা বোঝা যায় না, ওয়ান উইক লেগে যায় এটার কালারটা আসতে। এই যে এরকমই কালারটা শেড দিবে একটা। তারপর আমি অবশ্যই আপনাদেরকে ট্রাই করব একটা সুন্দর লুকস করে চুলটাকে সেট করে একটা ভিডিও দেওয়ার জন্য। Okay, tata, bye.